এই ঘর দরজা সব ভাঙ্গিয়া ফালাইছে, ঘরের ভিতর তারা চেক করছে ফুলাইন।
ত্রিপুরার পঞ্চায়েত ভোটে হিংসা সন্ত্রাস, আর এই নিয়ে তীব্র কটাক্ষ করেছেন প্রিয়ঙ্কা গান্ধী। রাহুল গান্ধী বিজেপিকে নিশানা করে বলেছেন যে বিরোধী রাজনৈতিক দলগুলিদের বাড়িতে হামলা হুজ্জুতি করছে বিজেপির বাইক বাহিনীরা। এক টুইটে এমনটাই পোস্ট করে লিখেছেন প্রিয়ঙ্কা গান্ধী। তিনি আরও বলেছেন যে কংগ্রেস নেতার বাড়ি ভাঙচুর, হামলা হয়েছে এবং পঞ্চায়েত নির্বাচন যেই দিন থেকে ঘোষণা করেছেন রাজ্য নির্বাচন কমিশন, সেই দিন থেকেই আতঙ্ক একেবারে বিরাজ সৃষ্টি করছে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায়। একই সঙ্গে ভাই ও বোন প্রিয়ঙ্কা গান্ধী এবং তার সরাসরি রাহুল গান্ধী একই সঙ্গে তিনি এই বিষয়গুলি সরজমিনে দেখার পর ফের বিজেপিকে কিন্তু নিশানা করেছেন। পঞ্চায়েত নির্বাচন আপনারা জানেন যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে বলে মনে হচ্ছে না। এক কংগ্রেস নেতার বাড়ি কিন্তু হামলা চালায়, ভাঙচুর করে বিজেপির মন্ত্রীর ঘনিষ্ঠ বাইক বাহিনী। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছেন রাহুল গান্ধী। বিধানসভায় এই বিষয়গুলি কতটা উজ্জীবিত করবে ত্রিপুরায় বিজেপির মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে জবাব দিতে হবে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী একেবারে স্পষ্টভাবে তিনি সরজমিনে তুলে ধরবেন। নুন আনতে প্রান্তা শেষ হয় তবু করে আসা, তবে বিজেপির সন্ত্রাস কমছে না, এটাই ত্রিপুরা জনজাতি ভাই বোনেদের ভালোবাসা কতটুকু আতঙ্ক বিরাজ সৃষ্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক নিরীহ কংগ্রেস নেতার বাড়িতে হামলা ভাঙচুর করে, কারা করেছে? বিজেপি করেছে। আর এই বিষয়টা নিয়ে প্রশাসন সব জানে। কথাতেই বলে যে চোরের মার বড় গলা, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। এই বিজেপি সরকারের পুলিশ প্রশাসন আর নয়, পুলিশ শাসক দলের দলদাসে তাবেদারি করছে বলে এমনটাই কটাক্ষ করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। যেদিন থেকে পঞ্চায়েত নির্বাচনের ভোট ঘোষণা হয় সেই দিন থেকে কিন্তু সন্ত্রাস, বাম কংগ্রেস কর্মীদের বাড়িতে দিকে দিকে আগুন জ্বলছে, অগ্নিসংযোগ আমরা এক কথা বলতে পারি। সরাসরি প্রিয়ঙ্কা গান্ধী সহ কংগ্রেসের এআইসিসি হাইকমান্ড নেতৃত্ব এই বিষয়গুলি তুলে ধরার পর একেবারে সাংবাদিক সম্মেলন আগামীকাল হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই বিষয়টা নিয়ে ত্রিপুরার যে হিংসার রাজনীতি বিষয়টা নিয়ে এবার নড়ে চড়ে কিন্তু দিল্লি কংগ্রেস বিষয়টা সরজমিনে দেখবেন এবং সেইগুলো খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তবে হ্যাঁ, বিজেপি এত হিংসার রাজনীতি কেন করছে ভোটে জেতার পর থেকেও? এটা একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু এটাই দেখার একটা বিষয় রয়েছে। তবে আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট স্পষ্ট হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এই বিষয়টি তিনি সরজমিনে খতিয়ে দেখার পর ফের বিজেপিকে কিন্তু নিশানা করেছেন। বাস্তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এবার যে হাওয়া, সে হাওয়াটা কতটা পর্যন্ত এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে সেটাই সম্পূর্ণ রকমের দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, এই বিষয়গুলি মানুষের রায় বা জনগণের একটা বাড়তি সহযোগিতা কতটা স্পষ্ট হবে বা কতটা ইঞ্চিতে হিসাব হবে তার ক্ষেত্রফল কিন্তু দেখা যাচ্ছে। তবে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কিন্তু দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি জানিয়েছেন এবং দেশের গৃহমন্ত্রী অমিত শাহ, প্রিয়ঙ্কা গান্ধী ও রাহুল গান্ধী। এই বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস কতটুকু দেবে বিজেপি সরকার? ত্রিপুরা জ্বলছে, যেমন মণিপুর জ্বলছিল, তেমনি বিজেপি এখন আতঙ্ক বিরাট সৃষ্টি করছে ত্রিপুরার মাটিতে। ত্রিপুরা শান্ত পরিবেশকে অশান্ত করতে চাইছে। তবে একদিন না একদিন শাসক দলের বাইক বাহিনী নেতা এলাকা ছাড়া হবে, তা একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিল বাম কংগ্রেসের নেতৃত্বগণ। তবে হ্যাঁ, সাধারণ মানুষ ভোটের সময় ভোট দিতে গেলেও ভোটে বাধা মুখে পড়তে হয় তাদেরকে। এবার বিষয়গুলি হচ্ছে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে হাওয়া, আর সেই হাওয়া কিন্তু কোন দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি সেটার ওপর সময়ের সাথে বা সময়ের অপেক্ষায় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার বিষয়গুলি তো বুঝতে হবে, তাই না? এই বিষয়গুলি বোঝার জন্যই তো একটা রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তাই ত্রিপুরাতে কংগ্রেস নেতার বাড়িতে হামলা, ভাঙচুর, হুজ্জুতি করছে বিজেপির বাইক বাহিনী। নাম না করে বিজেপির দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পদত্যাগের দাবি জানিয়েছেন প্রিয়ঙ্কা গান্ধী, রাহুল গান্ধী। কেননা এই রাজ্যে বা সারা দেশে আইনের শাসনে মুখ থুবড়ে পড়েছে। কোথায় রাজ্যপাল, কোথায় রাষ্ট্রপতি, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী? আমরা জানতে চাই যে ত্রিপুরাতে যখন জ্বলছে, রাষ্ট্রপতির আইন তথ্য অনুযায়ী কিন্তু যে বিষয়গুলি সরজমিনে জ্বলছে সেগুলো শান্তি ফেরার একটা বার্তা কিন্তু রাজ্যপাল থেকে রাষ্ট্রপতি আমরা কে কারো মুখ থেকে কিন্তু কোনো প্রশংসা সেটা কিন্তু শুনতে পারছি না। যেহেতু বিজেপি বলে তাই নাকি একটা উল্টো উল্টো সুর আমরা দেখতে পাবো। তাই বিজেপির যে রাজনীতি, ঘৃণা রাজনীতি, তাই প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এ বিষয়টি খতিয়ে রাখার জন্য ফের নির্বাচন কমিশনকে তিনি অভিযোগ করেছেন। নির্বাচন কমিশন কতটা পরিণত হয় আর কতটা দলদাসে পরিণত হবে তার প্রমাণ আগামী দিন কিন্তু মিলে যাবে বলে এমনটাই রাজনৈতিক মহল বিশেষজ্ঞরা কটাক্ষ করেছেন।
স্বাভাবিকভাবে ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলো সঠিক মর্যাদা দিয়ে কিন্তু মনোনয়ন জমা দেওয়ার পর্বে পূর্বে সেখানে তারা কিন্তু উপস্থিত হতে পারছে না। তো স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই হাওয়া কিন্তু কোন দিকে এগিয়ে যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে প্রিয়ঙ্কা গান্ধী মনে করেছেন। তবে প্রিয়ঙ্কা গান্ধী আরও বলেন যে বিজেপির যে হিংসার রাজনীতি, বিজেপির বা বিরোধী দল রাজনীতিক হিসেবে সিপিআইএম আগামী দিন কি সেই পথ চলা শুরু করতে পারবে বিধানসভার বা সংসদীয় অধিবেশন পার্লামেন্টে? এই কথাগুলি বারবার করে আমরা বলছি, তাই কথাতেই বলে এক কানে ঢুকবে আর এক কানে বের হয়ে যাবে, কোনো চিন্তার সমস্যা কোনো কারণ নেই। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে হাওয়া কিন্তু একটা দোরগোড়ায় এগিয়ে যাচ্ছে। আর এই হাওয়া কিন্তু নিশ্চিত হওয়ার সময়ের সাথে দেখার একটা বিষয়। তবে ত্রিপুরাতে যে হিংসার রাজনীতি, সেই হিংসার বিরুদ্ধেই প্রিয়ঙ্কা গান্ধী এক টুইট করে তিনি জানিয়েছেন যে কংগ্রেস নেতা ও সিপিএম কর্মী নেতাদের বাড়িতে যখন হামলা হুজ্জিতি হচ্ছে, বোমাবাজি হচ্ছে, সেটার উপরে কিন্তু দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, ত্রিপুরাতে মোথা ও বিজেপির যে জোট, সেই জোটটা আদতে মানুষ, সাধারণ মানুষ মেনে নেবে না। এবার বিষয়গুলি হচ্ছে ত্রিপুরাতে এত সন্ত্রাস কেন? সেই সন্ত্রাস আবেহে কিন্তু কত কতবার মানে মানুষের।